দুপুরে আজকে এগুলোই খাওয়াবো আমরা।
সমুদ্রের ঢেউয়ে ভেসে আসা ছোট্ট শৈবাল প্রথমে দেখলে মনে হতে পারে শুধুই এক অযত্নে জন্ম নেওয়া উদ্ভিদ, কিন্তু এবার এটি শুধু প্রকৃতির অমূল্য উপহার নয়, এটি হতে চলেছে আমাদের স্বাস্থ্যের নতুন বন্ধু, রূপচর্চার নতুন সহায়ক এবং উপকূলীয় অর্থনীতির নতুন খোরাক।
সিউইড মিষ্টি, সিউইড জিলাপি, সিউইড সিঙ্গারা, আমরা মোটামুটি সকল ধরনের প্রোডাক্টের সাথে এটা ইনকর্পোরেট করার চেষ্টা করেছি এবং খাদ্যের গুণগত মান বৃদ্ধি করার চেষ্টা করেছি।
পটুয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও এআইআরডি এর গবেষণায় দেখা গেছে, কয়েক মাসের চাষ ও প্রক্রিয়াজাতকরণের পর সামুদ্রিক শৈবাল থেকে তৈরি করা যায় পুষ্টিকর খাবার এবং প্রসাধনী সামগ্রী।
দীর্ঘ তিন মাস চাষ করার পর দুইটি ধাপে আমরা হারভেস্ট করি এবং এখান থেকে আমরা নিয়ে আসার পর আমরা ড্রাই করি। ড্রাই করার পর এটা পাউডার ফর্মে নিয়ে আসি। এটা অ্যানালাইসিস করি, দেখতে পাই আমরা এখানে প্রচুর পরিমাণ নিউট্রিশনাল ভ্যালু আছে, যেমন mineral content, omega three fatty acid, যেগুলো আমাদের হার্টের জন্য খুবই উপকারী।
শৈবাল থেকে বানানো যায় আইসক্রিম, জিলিপি, বিস্কুট, সসেজ, সুশির নুরিসিট, ফুড সাপ্লিমেন্ট এবং সাবানসহ নানা পণ্য।
নরিশিট, সিউইড ট্যাবলেট, উপটান, তার আমাদের সিউইড আইসক্রিম ছিল এবং আরো অন্যান্য প্রোডাক্টের মধ্যে ছিল।
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ বায়োলজি অ্যান্ড জেনেটিক্স বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ রাজীব সরকার বলছেন, সামুদ্রিক শৈবাল প্রোটিন, ভিটামিন ও খনিজে সমৃদ্ধ। এটি নারীদের আয়রন যোগান দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
মানুষের মেন্টাল যে হেলথ আছে, মেন্টাল হেলথটাকে সুস্থ রাখে, বাচ্চাদের ব্রেন বুস্টিং এ সহায়তা করে এবং যারা প্রেগনেন্ট উইমেন এবং ল্যাকটেটিং উইমেন আছে তাদের যে যে হিমোগ্লোবিনের পরিমাণ, হিমোগ্লোবিনের পরিমাণটাকে বাড়াতে সাহায্য করে।
শিক্ষার্থী প্রীতম দত্ত জানালেন, সি উইডের স্বাদ অতুলনীয়। আমরা চাই এটি তৃণমূল পর্যায়ে পৌঁছে মানুষের খাদ্য ও অর্থনৈতিক সমৃদ্ধিতে ভূমিকা রাখুক।
একদম তৃণমূল পর্যায়ে আমরা মানুষের মধ্যে এটাকে বিস্তার করতে পারি এবং সবাই যেন সিউইডের যে বেনিফিটটা আছে সেটাকে কাজে লাগাইতে পারে।
আর লুথারন হেলথ কেয়ারের মেডিকেল অফিসার ডাক্তার মুস্তারিয়া জান্নাত যোগ করেছেন, শাকসবজির মতো শৈবালও মানুষের হাড় গঠন ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে।
শাকসবজি যেমন আমাদের কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে, হাড় গঠনে, আমাদের হার্টের রক্ত সঞ্চালন প্রক্রিয়াতে সাহায্য করে, ঠিক তেমনই এই সিউইড বা সামুদ্রিক শৈবাল আমাদের কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে।
উপকূলীয় অঞ্চলে সিউইড চাষ সম্ভাবনায় ভরপুর। এটি নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে এবং খাদ্য ও প্রসাধনী শিল্পে এটি বৈপ্লবিক পরিবর্তন আনতে সক্ষম। সমুদ্রের এই অমূল্য উপহার আমাদের স্বাস্থ্যের সঙ্গে সঙ্গে অর্থনীতিতেও নতুন রূপ দিচ্ছে।